টাকাও দেয় না খরচ,
খাতে দেয় না তো বলো তার মা, তার মার্কা শোনেন অবস্থাটা কি করে, তার মার্কা শোনেন।
একটা টাকাও খরচ দেয় না।
এই মেয়েটা কি হয় আপনার?
নাতনি
নাতনি। এই তাহলে এর মারে এরকম গলা গলা টিপে মারেছে না বালিশ চাপাতে মারেছে না কিভাবে মারেছে আপনি?
বালি চাপা দেশে কিন্তু সাত আট দিন আগে, আর আছে আজকে বটির আষাঢ় মেরেছে।
বালিশ চাপাতে সাত আট দিন আগে, আজকে বটি রাখাল দিয়ে মেরেছে। এই এই জামা আপনার এই আপনার এই মেয়ের জামাই কোথায় থাকে এখন?
এখন
এখন বাড়ি থাকে
এখন দেশে।
বাড়ি থাকে
ও কোন কোন রাষ্ট্রে থাকে ও?
মালয়েশিয়ায়,
মালয়েশিয়া।
মালয়েশিয়া।
মালয়েশিয়ায়, মালয়েশিয়া।
মালয়েশিয়া থাকে। আজ ছুটিতে আছে কতদিন আগে?
এই ঈদ রোজার ঈদ রোজার ঈদের পনেরো দিন আগে,
রোজা রোজার ঈদের পনেরো দিন আগে।
না, বা কুরবানি কুরবানি দিন কুড়ি পনেরো কুড়ি দিন আগে।
পনেরো দিন আগে। আপনি ওই জায়গায় যান, ওই জায়গায় বসে কথা বলেন, ঠিক আছে?
কোরবানি ঈদের চোদ্দ পনেরো দিন আগে বাড়ি।
আচ্ছা।
পাঞ্জাব ওই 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 এলাকায় যেসব চেয়ারম্যান
নিজ স্বামীর হাতেই খুন হলেন রেক্তা। কি কারণে নিজ স্বামীর হাতেই খুন হলেন এই অকালে তরতাজা এই মেয়েটি, যুবতী মেয়েটি কি কারণে খুন হলেন স্বামীর হাতে? ছোট্ট এই ফুটফুটে মেয়েটি আজ তার কি অবস্থা, কেন বা কি কারণে তাকে হত্যা করা হলো? এই সেই খুনি আকাশ নিজের স্ত্রীকে নিজ হাতে খুন করে তিনি আজ পলাতক। কোথায় আছে, কেমন আছে তা জানি না। আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে এই খুনি আকাশকে ধরিয়ে দিন। কেন কি কারণে তাকে হত্যা করা হলো, কেন কি কারণে তাকে হত্যা, এখন তাকে কি শাস্তি দেওয়া উচিত আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং তাকে ধরিয়ে দিন।
টাকাও দেয় না খরচ,
খাতে দেয় না তো বলো তার মা, তার মার্কা শোনেন অবস্থাটা কি করে, তার মার্কা শোনেন।
একটা টাকাও খরচ দেয় না।
এই মেয়েটা কি হয় আপনার?
নাতনি
নাতনি। এই তাহলে এর মারে এরকম গলা গলা টিপে মারেছে না বালিশ চাপাতে মারেছে না কিভাবে মারেছে আপনি?
বালি চাপা দেশে কিন্তু সাত আট দিন আগে, আর আছে আজকে বটির আষাঢ় মেরেছে।
বালিশ চাপাতে সাত আট দিন আগে, আজকে বটি রাখাল দিয়ে মেরেছে। এই এই জামা আপনার এই আপনার এই মেয়ের জামাই কোথায় থাকে এখন?
এখন
এখন বাড়ি থাকে
এখন দেশে।
বাড়ি থাকে
ও কোন কোন রাষ্ট্রে থাকে ও?
মালয়েশিয়ায়,
মালয়েশিয়া।
মালয়েশিয়া।
মালয়েশিয়ায়, মালয়েশিয়া।
মালয়েশিয়া থাকে। আজ ছুটিতে আছে কতদিন আগে?
এই ঈদ রোজার ঈদ রোজার ঈদের পনেরো দিন আগে,
রোজা রোজার ঈদের পনেরো দিন আগে।
না, বা কুরবানি কুরবানি দিন কুড়ি পনেরো কুড়ি দিন আগে।
পনেরো দিন আগে। আপনি ওই জায়গায় যান, ওই জায়গায় বসে কথা বলেন, ঠিক আছে?
কোরবানি ঈদের চোদ্দ পনেরো দিন আগে বাড়ি।
আচ্ছা।
পাঞ্জাব ওই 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 এলাকায় যেসব চেয়ার।
আর বলছেন কেন?
না, সেদিন না বিনির সাথে কইলাম আপনি আমার সাথে রাগ করেন না বে।
তারপর আমি তো ফোন দিলি তো জিজ্ঞেস করলাম, আপনার কোনো ঝামেলা আছে বলছেন না।
সেই দিন বিনির সাথে কইলো রীতামু আমার বালিশ চাপা দিয়ে মেরিছে কইলো। তাই রীতা কইলো কি, বিন কইলো কি তোর আব্বার পাঠাই দুবানি। এবার আপনার সাথে কইলো আব্বু তুমি আমার নিয়ে যাও, আমি কিনা থাকবো না। তা আপনি বলেন কি আমি মেম্বার চেয়ারম্যানের কাছে ফোন করতেছি, আমি তোমাকে নিয়ে আসবানি।
আমি কি আপনার ফোন দেয়নি?
সেই ফোন তো এই দুদিন এইভাবে না চলতেছে।
ও আপনি কদিন কিছু আপনার বাড়ি?
বলছে আপনার মেম্বার ফোন তো আমার বলে অপমানকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ দেশে
আপনার গ্রামের সমস্ত মোড়ল মাতবা সবাই আমার অপমানকে তাড়িয়ে দিয়েছে। আমার মেয়ে আনতে গেছিল, আমার দেয়নি কেন?
হ্যাঁ, কারণ
কার সেই কারণে আমি সেই মেম্বার চেয়ারম্যান ওকে যে যা আছে যেভাবে মাথা বাঁচালো সবগুলো নামে কেস করবো তো, তা কি করবো তো?
ও যে যে হ্যাঁ, সবার নামে দেবেন, সব কটার নামে দেবেন।
সবগুলো আমার তিন চারবার অপমান করতে বাড়ি ফাড়িয়েছে।
ওই মেম্বার চেয়ারম্যান দেখে দেখে অপমান করেছে।
আমার মেয়ে আমার বলছে তোমার এই মেয়ে রাত গেলে কি ইসলাম সই দিতে হবে, ইসলাম কিনে নিয়েছে বাড়িতে বাজারতে, এনে বা তোমার মেয়ে রাত গেলে কি সই দিতে যাইতে হবে
হ্যাঁ, হইতে যাচ্ছে হবে কি মেয়ে কি খারাপ?
না? ও মেয়ে আর নেবো না, আমি মেয়ে শাড়ি নেবো, তাই সই দিতে যাইতে হবে।
তাই ওই তো এবারে বসবে না, এবারে
এখন আমার সেই তার ঘরে আছে। ওই চেয়ারম্যান আসলে মেম্বার আসলে এসে আমার কি না আমার তাড়ি দিলে, চেয়ারম্যান মেম্বার মহিলা মেম্বার এসে আমার বলে তোমার মেয়ে যাওয়া কি তুমি তোমার কি ধান্দা মনে?
এইটা এটা
ও আপনি ও সব গড়ে সিক্স করবেন।
আচ্ছা, আপনার আপনার জামাই কোথায় এখন?
সে জামাই মেরেছে চলে গেছে পুলিশে।
আপনার মেয়ে কয়টার দিক মারা গেছে?
আমার মেয়ে মেরেছে দশটার দিকে মরেছে, দশটায় মনে হয় কোনো আধা ঘন্টা কান আগে মেরেছে।
কিভাবে মারে? ওর গলা টিপে হত্যা করেছে না বালিশ চাপা দিয়ে?
গলা টিপে মেরেছে, কীভাবে মেরেছে ওরা তো আমরা দেখিনি।
ওই ইয়েতে বটির আচার দে, বটির আচার দে মাথায় মেরেছে, মাথাতে মুখিতে এইগুলো মেরেছে।
বসে আসার দিয়ে বাড়ি মেরেছে মনে হয়, ঘাড়ে ফাড়ে মেরেছে।
এখনো তো মেডিকেল রিপোর্ট হয়নি না?
না মেডিকেলের রিপোর্ট এখন আসেনি।
ওই লোকে তাই দে, ওই লোকে আমি মা
আপনি কি হন মেয়ের? আপনি মা। তাই এইভাবে যে আপনার জামাই অত্যাচার করতো, আপনি কি এগুলো জানেন না নাকি?
জানি, কম বেশি জানি, তাও আনতে গেলে আবার দেয় না, দেয় না, আবার ইস্টামে সই দিতে বলবে।
ও আনতে গেলে আবার ওই বিন বেই মোল বা সবগুলি করে থাক, একটা ধৈর্য ধরো ধৈর্য ধরো।
আমি কোনোদিন থাকতে কই না, আমি কোনোদিন আমি রিক্তা রাখতে চাই না।
আপনার
আমি শুধু
আর এই চালানকে নিয়ে এলো কিনা? এই চালানকে আপনি কি নিয়েছেন? আমার বলি নিয়ে এলেন, আর কিন্তু গেলেন তো আমার বলিলেন তো আমি বললো ভাই আপনার মেয়ে আনতে যাচ্ছি।
আমার বিনির সাথে কইলাম,
আমার মেয়ে যখন আমি আটকে দিচ্ছি, আমি বলি তোমার সেই মেম্বার চেয়ারম্যান তোমার বাচ্চা ছাড়া আছে তাদের আসলে তো আমার মেয়ে দেবো। তা আমার কি মেয়ে দিলেন?
আচ্ছা, ওর বাচ্চা ওর ওর আপনার সে না একটা নাতনি আছে নাকি? কই সে? কই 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 দেখান তো, দেখান তো।
ওই ওই বলে ওই এই আচ্ছা
আহা,
ওই মেয়েটা খালিও দেখতে পারে না, একটু মাছ খালি দেখতে
ইস রে আল্লাহ,
ওই মেয়েরা যখন আপনার চোখের সামনে খাই দেয় না, তা তো তুমি বলতে পেরেছো
পারে না, আছে গোশ খালি দেখতে পারবে না, সব তপাতে এরম যদি
মেয়ে মানে তার ঘরে আল্লাহ কি রহমত।
সত্যি করছেন বে
দেয় পাশে থাকে এরম করতে নিয়ে নিজের কাছে নিজে খাবে,
আপনি আমার মুখে আসেন বে, আমি কইছি না,
তোমার টুকরাটা
নিজে
আমি মনে করেন
মেয়ে
খাবে।
আপনার বোন একটা, আমি কইলাম যে
ওই মেয়েটা আবার খাই দেয় না।
না তা আমি তো চাইনি।
আপনার বোন আমি কইলাম যে সেই হিসেবে আপনি আমার একটু করেন, আপনার বোন আমি
হ্যাঁ, সেই সেই এরম সেই কি
আপনার তো আমি রোজ আমি শুধু বলছি আমি খবর দিলে আসে না, খবর দিলে আসে যায় না।
না, আমি ও করছি না, আমি করছি কি জোর করে বে জামাইয়ের ভয় করবো কেন?
ওই এবার বাচ্চা হবে না, এবার বাচ্চা হবে না।
তুই জামাই মরবি যা,
তা আমি তো দাঁড়িয়ে দিছি, ও তো নিজে ডাক্তার মাত্র
হ্যাঁ,
হ্যাঁ তুই জামাই আজকে জামাই আসতে দেবে না, ভয়টা আমার বেবিন নিটুন ভালো মানুষ, তাই কিন মতন ভালো মানুষ নেই।
মেয়ে জন্য কিছু বলছে না, বাড়ি গেল ঠ্যাং ভেঙে বাড়ি গেল।
তাই হলি মাই এত ইয়ে করেছে আমার বেবিন, শুধু আমাকে মুখ মুখ দাগায় না, যদি ভালো হয়।
আর আমি যেই যাই সেই সেই বলে ওই ওই মেয়ে বলবে ধৈর্য ধরো।
তোমাদের বাড়ি কনে?
মারে ঘাড়ে বাড়ি মারে জায়গায় মারা গেছে মেয়েটা।
না ওই একটুখানি আগে মেরে গেছি, দশটার
একে নিয়ে আসলি
হসপিটাল
দিকে মেরেছে, তাই দুটো আড়াই তিনটের দিকে মেরেছে।
আড়াইটে তিনটে দিক মারা গেছে হসপিটালে, যশোর যশোর সদর হসপিটাল। মেয়েটা আনার পরে এখানে দীর্ঘ দুই ঘন্টা তিন ঘন্টা পরে মারা গেছে। আজ মেয়েটা মাহারা।
সেই খেয়েই দেখেন ঘুম ঘুম সে
দেখি আমার একটু।
বাপ কিসের আশায় কি কারণে মেয়েটাকে মেরেছে, এইটা আমরা আপনাদের সবার কাছে এর বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই যে আমরা অতি দ্রুত এই যেভাবে নির্মমভাবে হত্যা করেছে মেয়েটাকে, আজ এই ছোট্ট বাচ্চা আজ মাহারা মাহারা আজ কি অপরাধ করেছে এই বাচ্চা যে এই বয়সে দুধ খাওয়া অবস্থায় আজ তার দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে।
ঘুম খায় শুধু।
আমরা এর প্রতিবাদ চাই এবং এই মৃত্যুর এই মৃত্যু ঘটানো কি কারণে তার সন্ধান চাই এবং তার সর্বোচ্চ শাস্তি
তোরা দুই ভাই বোন।
আমরা বিচার চাই, শাস্তি চাই,
আশায় আশায় করছে তার এই মা এবং বাবা এবং ছোট বাচ্চা। আপনারা এখন কি করবেন?
এই ছবি শুদ্ধ দিয়ে দেন, এই যে এখন
হত্যার বদলে হত্যা চাই আমরা।
আমরা হত্যার বদলে আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
হত্যার বদলি আপনারা ফাঁসি চান নাকি? এখন আসলে এই মুহূর্তে যে স্বামী অর্থাৎ এই মেয়েটার বাবা এখন সে দেশের বাইরে ছিল, ছুটিতে আসছে, যে কোনো মুহূর্তে দেশ থেকে সে চলে যাবে। বিনীত অনুরোধ করছি প্রশাসনের কাছে যে অতি দ্রুত অতি দ্রুত আজ কালকের মধ্যেই এই ছেলেটাকে আটক করে এর সর্বোচ্চ বিচার দাবি করছি।